আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। কিছুই পারি না ইংলিশ কোর্সের আরও একটি ক্লাসে আপনাদের সবাইকে স্বাগতম। আমি আছি আপনাদের সাথে তাহমিনা। আজকের ক্লাসে আমরা কি শিখব? গত ক্লাসে আমরা শিখেছিলাম স্ট্রাকচার দিয়ে কিছু কি সেন্টেন্স তৈরি করা। সো আজকের ক্লাসেও আমরা সেই স্ট্রাকচারগুলো দিয়ে আরও সেন্টেন্স তৈরি করা শিখব। কারণ সেন্টেন্স সেন্টেন্সে কিভাবে সেই স্ট্রাকচারগুলো ব্যবহৃত হচ্ছে এবং কোন সেন্টেন্সে কোন স্ট্রাকচারটি বসছে সেগুলো যদি আপনারা খুব ভালোভাবে প্র্যাকটিস করেন, তাহলে আপনারা খুব সহজ সহজভাবে সেন্টেন্স তৈরি করতে পারবেন এবং কোন সেন্টেন্সে কোন স্ট্রাকচার বসাতে হবে সেগুলো বুঝতে পারবেন। So without any further ado, let's get into the video. গত ক্লাসগুলোতে আমরা এই স্ট্রাকচারগুলো শিখেছি। স্ট্রাকচারগুলো কি কি? I am, I plus verb, I am plus verb plus I N G, I plus verb, ভার্বের কোন ফর্ম? ভার্বের হচ্ছে past form. Okay, I have, I have to, I want, I want to, I should, I can, I will. তো এই স্ট্রাকচারগুলো কি করেছি আমরা শিখেছি এবং এর সাথে আমরা কিছু কি সেন্টেন্স তৈরি করাও শিখেছি। এখন দেখব এই লেসগুলো লাগিয়ে কিভাবে কি অর্থাৎ হচ্ছে কি সেন্টেন্স তৈরি করতে হয় এবং কোন সেন্টেন্স সেন্টেন্সে কোন স্ট্রাকচারগুলো বসাতে হয়। ওকে, সো ফার্স্টে লেখা আছে I am. I am মানে হচ্ছে আমরা কি জানি, আমি হলাম। আমি হলাম কি, এই যে I am, I am Suman. So আমি হলাম সুমন। তাহলে কি এই I am এর সাথে কি একটা হচ্ছে নাম জুড়ে দিলেই কি হয়ে যাচ্ছে, একটা কি অর্থপূর্ণ বাক্য গঠন হয়ে যাচ্ছে। So I am Suman. Then হচ্ছে এই স্ট্রাকচারটি এখানে রয়েছে I am, এই যে I am a student, আমি হলাম একজন ছাত্র। এর মধ্যে আমরা আরেকটা বিষয় শিখেছি, সেটা হচ্ছে যদি কনসোনেন্ট থাকে তাহলে কি বসবে, এ বসবে। কনসোনেন্টের পূর্বে কি বসে, এ বসে। সো এস হচ্ছে কনসোনেন্ট, তার পূর্বে বসেছে হচ্ছে এই আর্টিকেল এ। তাহলে এখনো পর্যন্ত আমরা কি এই স্ট্রাকচার করতেছি। সো এই স্ট্রাকচারের প্রথম এক্সাম্পল আমরা কি দেখলাম, I am Suman, I am a student, আমি হলাম একজন ছাত্র। আমি যদি বলি আমি হলাম একজন ফার্মার, তাহলে কি বলবো, I am a farmer. অথবা আমি যদি বলি আমি হলাম একজন টিচার অর্থাৎ শিক্ষক, তাহলে কি I am a teacher. Okay, so এরপরে দেখি আমরা I have an exam tomorrow.
I have an exam tomorrow. আমার কি পরীক্ষা আছে? কবে পরীক্ষা আছে? কালকে। So I have an exam tomorrow, আমার কালকে পরীক্ষা আছে। এখানে খেয়াল করুন, প্রথমত এখানে এক্সামের পূর্বে কি বসেছে? অ্যান বসেছে। কেন অ্যান বসেছে? কারণ আমরা জানি ভাওয়েলের পূর্বে কি বসে? আর্টিকেল এন বসে। সো এইখানে ভাওয়েল কোনটা? এই ই। ভাওয়েল হচ্ছে কয়টা? পাঁচটা, A E I O U. So এখানে ই হচ্ছে ভাওয়েল, তার পূর্বে কি বসেছে? আর্টিকেল অ্যান বসেছে। তাহলে এই স্ট্রাকচার কোনটা দেখেন, এই স্ট্রাকচার হচ্ছে এই যে এইটা, I have. So I have an exam tomorrow, আমার কালকে কি আছে? একটা পরীক্ষা আছে। পরীক্ষার ইংরেজি হচ্ছে এক্সাম। সো I have, আমার আছে, I have কি? আমার আছে, অ্যান এক্সাম টুমোরো। সো এই স্ট্রাকচারে কি? I have, I have. Okay, then হচ্ছে I have to study, I have to study. এইটা কোন স্ট্রাকচার? study মানে কি? পড়াশোনা। সো পড়াশোনা কি করতে হবে? I have to. So এই দেখেন এই structure. So I have to, আমার কি করতে হবে? পড়তে হবে। আমি যদি বলি আমার দৌড়াতে হবে, তাহলে কি হবে? I have to run. Okay, I have to run. অথবা আমার কি হাঁটতে হবে, তাহলে কি বলবো? I have to walk. Walk মানে হচ্ছে হাঁটা। ওকে, আমি আবার যদি বলি আমার রান্না করতে হবে, তাহলে কি হবে? I have to cook. Cook মানে হচ্ছে রান্না করা। তো আমরা এইভাবে সেন্টেন্স গঠন করতে পারি। তো এখন দেখুন নেক্সট রয়েছে I am hungry now. আমি এখন কি? নাও মানে হচ্ছে এখন, নাও মানে এখন, হাংরি মানে হচ্ছে ক্ষুধার্ত, হাংরি মানে ক্ষুধার্ত। এই স্ট্রাকচার কোনটা? এই যে এইটা, I am. So I am, I am hungry now. তো দেখেছেন কিভাবে স্ট্রাকচার গঠন করতে হয়? এখানে I am এর সাথে একটা নাউন বসেছে, অর্থাৎ একটা নাম দিয়ে আপনি কে সেটা বলতে পারছেন। আপনি কি করেন, মানে হচ্ছে আপনি স্টুডেন্ট না টিচার, সেটা কি এই এই সেন্টেন্সের মাধ্যমে প্রকাশ করতে পারছেন। অ্যান্ড আপনি যে ক্ষুধার্ত সেটা কিভাবে বলবেন? I am hungry now. So এই একটা স্ট্রাকচার দিয়ে আমরা কতগুলো মনের ভাব প্রকাশ করতে পারছি। Okay, next one, I want to eat. আমার কি কি করতে হবে? আমার খেতে হবে। আমার কি করতে হবে? খেতে হবে। So I want to eat মানে কি? ইট মানে হচ্ছে খাওয়া, ইট মানে খাওয়া। সো এই স্ট্রাকচার কোনটা? এই যে এইটা, I want to, আমার কি করতে হবে? খেতে হবে। ওকে, খেতে, আচ্ছা তারপরে কি? দেন। দেন মানে কি? দেন মানে হচ্ছে তারপর।
I will study, আমার কি করতে হবে? পড়তে হবে। I will study, study হচ্ছে কি পড়াশোনা করা। সো I will study, এই আই উইলটা কোনটা? এই যে structure, I will, I will study, আমার পড়তে হবে। ওকে, সো এইখানে যদি আমার আমি আরও কিছু এখানে ধরেন আরও অন্য ভার্ব দিয়ে দিই, তাহলে কি এই সেন্টেন্সটা অন্যরকম অর্থ দাঁড়াবে। যেমন আমরা কি বললাম, আমার হচ্ছে ঘুমাতে হবে, তাহলে কি I will কি স্লিপ। সো যদি বলি হচ্ছে রান্না করতে হবে, খাইতে হবে, সো এখানে শুধুমাত্র কি সেটা বসিয়ে দিলেই হয়ে যাবে। Okay, I want a burger, want, I want, এইটা কোনটা? এইটা হচ্ছে এই স্ট্রাকচার। ওকে, তাহলে I want, আমার কি চাই? আমার কি চাই? আমার একটা বার্গার চাই। এখানে দেখুন বার্গারের এই বিটা হচ্ছে কনসোনেন্ট, তার পূর্বে কি বসেছে? আর্টিকেল এ বসেছে, আর্টিকেল এ বসেছে। ওকে, সো আমার চাই একটা বার্গার। আর কিছু চাওয়া বলতে, কিছু চাওয়া অর্থে তখন আমরা এই ওয়ান্ট ইউজ করব। I want, I want a burger. যেমন আমার একটা বই চাই, তাহলে I want a book. আমার একটা কলম চাই, তাহলে কি বলবো? I want a pen. আমার একটা ব্যাগ চাই, I want a bag. So এইভাবে কি করতে হয়, সেন্টেন্সগুলো গঠন করতে হয়। মূলত আপনার প্রথমত স্ট্রাকচার জানতে হবে এবং স্ট্রাকচারের কি অর্থগুলো জানতে হবে, দেন আপনি এক একটা লেজ লাগিয়ে সেগুলো কি হচ্ছে কি পূরণ করতে পারবেন সেন্টেন্স। ওকে, নেক্সট হচ্ছে I am watching T V now. আমি এখন কি করছি? টিভি দেখছি। এটা কি কন্টিনিউয়াসলি চলছে না? এই যে I am plus verb, verb কোনটা? ওয়াচ। ওয়াচ মানে কি? দেখা। সো এটা কোনটা দেখুন তো, এই তো এইটা I am, এই I am watch এ কি ভার্ব, তার সাথে হচ্ছে I N G. I am watching, I am কি? আমি দেখছি। আমি কি করছি? আমি দেখছি। এইটা I am plus verb plus I N G. তাহলে I am watching T V now, আমি কি করছি? টিভি দেখছি। এই নাও মানে হচ্ছে কি এখন। ওকে, তারপরে দেখুন I should. Should বলতেই প্রথমে এরকম অর্থ আসবে উচিত, মানে আপনার কি করা উচিত। So I should go to my room now. আমার এখন, এই এখন, নাও হচ্ছে কি এখন, এখন কি করা উচিত? My room, আমার রুমে যাওয়া উচিত। গো মানে কি যাওয়া। সো এই স্ট্রাকচার হচ্ছে এই যে এইটা I should. So I should Go to my room now. আমার এখন কি করা উচিত? আমার এখন রুমে যাওয়া উচিত। এখন যদি বলি আমার মার্কেটে কোনো কাজ আছে, তাহলে কি কিভাবে বলবো যে I should go to my I should go to market, তাহলে আমার কি মার্কেটে যাওয়া উচিত। সো কোনো কিছু উচিত, করা উচিত বোঝাতে শুড দিয়ে সেন্টেন্স তৈরি করতে হবে। I should, আমার কি করা উচিত। সো এইটা দিয়ে কি করতে হবে, তখন সেন্টেন্স গঠন করতে হবে। ওকে, নেক্সট ওয়ান হচ্ছে I have to study math. আমার কি পড়তে হবে? I have to study math, আমার কি ম্যাথ পড়তে হবে। I have to, I have to. So এটা কোনটা? এই যে এটা, এই স্ট্রাকচার। সো আমার কি করতে হবে? ম্যাথ পড়তে হবে। এখানে যদি আপনার অন্য কোনো সাবজেক্ট এখানে ইউজ করেন তাহলে কি বলবেন? I have to study biology or physics, I have to study English, এভাবে আমরা বলতে পারি। ওকে, এখন আসেন নেক্সট হচ্ছে I hate math. I hate, hate মানে কি? ঘৃণা করা। সো এই স্ট্রাকচার কোনটা? এটা হচ্ছে I plus verb. এটা হচ্ছে হেট হচ্ছে কি, এটা একটা ভার্ব না? সো এগুলো আমরা আরো বিস্তারিত আলোচনা করব, আরো অনেকগুলো ভার্ব শিখবো, অনেক সাবজেক্ট শিখবো, মানে সাবজেক্ট কিভাবে ইউজ করতে হয়, ভার্ব কিভাবে ইউজ করতে হয়, সবই শিখবো। সো I hate math, আমি কি ম্যাথ ঘৃণা করি। ওকে, নেক্সট হচ্ছে I will study. I will study. তো এটা কোনটা? এই যে I will study, আমার কি করতে হবে? পড়তে হবে। ওকে, I will study, আমার পড়তে হবে। ওকে, দেন, দেন মানে কি? তারপর। I can pass the exam, তারপরে আমরা আমি কি করব? যদি আমি পড়াশোনা করি তাহলে কি পাস করব। সো তারপরে কি করতে পারবো? তাহলে কি এক্সামে হচ্ছে কি পাস করতে পারবো। এই হচ্ছে কি I can. So last one কোনটা? এই I can. তো এইভাবে হচ্ছে কি করতে হয়, সেন্টেন্স গঠন করতে হয়। মেইনলি আপনাকে অবশ্যই স্ট্রাকচার জানতে হবে এবং তার সাথে অনেকগুলো ভোকাবুলারি জানতে হবে। নিয়মিত যখন আমরা কারোর সাথে কথা বলবো তখন অবশ্যই আমাদের শব্দ ভাণ্ডারটা অনেক বেশি হইতে হবে। ওকে, সো এখন চলেন এই বিষয়টা আরেকবার বলি। I am Sumon, I am a student, I have an exam tomorrow, I have to study, I am hungry now, I want to eat, then I will study, I want a burger, I am watching T V now, I should go to my room now, I have to study math, I hate math, I will study, then I can pass the exam.
সো আশা করছি অনেকগুলো আমি যে এই স্ট্রাকচার নিয়ে ক্লাস করিয়েছি সেগুলো আপনারা খুব ভালোভাবে বুঝতে পেরেছেন। তো নেক্সট আমরা হচ্ছে আমরা কি আই দিয়ে তো অনেক হলো, এবার আমরা সে, তুমি, তারা, সো এই বিষয়গুলো নিয়ে কি অনেক বেশি আলোচনা করব এবং সেগুলো নিয়ে কিভাবে সেন্টেন্স গঠন করতে হয় সেগুলো শিখব। তো আজকের ক্লাস এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।